এইটার দাম হচ্ছে গিয়ে মাত্র দশ টাকা। চার রকমের আইটেম রয়েছে পরোটার সাথে, ঠিক আছে? সেটার দাম মাত্র দশ টাকা। এই হচ্ছে চিকেনের চাংস, তোমরা দেখতে পাচ্ছ। আর ঘুগনিটা কিন্তু বেশ গাঢ় আছে। চিকেনের এরকম বড় বড় পিস থাকছে, ঠিক আছে? আমি তেল দেখতে পাচ্ছি না, পরোটা জল দিয়ে ভেজেছে মনে হচ্ছে, ঠিক আছে?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আরো দু হাজার উনত্রিশ সাল অবধি দেবো।
गजब टोपीबाज आदमी।
দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে এর থেকে ভালো কি তোমরা চাও বলো তো? মাত্র দশ টাকায় তোমরা ব্রেকফাস্ট করতে পারবে, তাও আবার চার পাঁচ রকমের আইটেম দিয়ে।
বলেন কি?
আজকে আছে আমি বেহালার সব থেকে কম দামি ব্রেকফাস্ট খাবার দোকানে, যেখানে মাত্র দশ টাকায় অনেক রকমের আইটেম পাওয়া যায়। বেশ কিছু বছর আগে ভাইরাল হয়েছিল বুবাইদার পরোটা। ভিডিওটা শুরু করার আগে যারা আমাকে প্রথমবার দেখছো, আমি হলাম সোয়েব আর তোমরা the food lawyer. তোমরা নিশ্চয়ই জানো আমরা শুধু পেট ভরার জন্য খাই না, মনটা ভরার জন্যও খাই। তো এবার তোমাদেরকে দোকানের লোকেশনটা বুঝিয়ে নিচ্ছি। দোকানটা ঠিক আমার সামনে রয়েছে। আজ তোমাদের লোকেশনটা বলি তো লোকেশনটা হচ্ছে গিয়ে চৌরাস্তা থেকে সরসুনা হাউজিং এর দিকে যখন তোমরা যাবে, মানে বেহালা চৌরাস্তা থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেখতে পাবে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ঠিক পাশেই বুবাইদার দোকানটা সিচুয়েটেড। আর ডেসক্রিপশন বক্সে বুবাইদার নাম্বারটা আমি দিয়ে রাখছি, যাতে তোমাদের আসতে কোনো প্রবলেম না হয়। আমি বলে দিয়েছি কিন্তু আমার পরোটার প্লেট রেডি করার জন্য দিদি এখানে কিন্তু পরোটার প্লেট রেডি করে দিয়েছে। এটা দুশো পরোটা আছে, দশ টাকা শ। তো এখানে হচ্ছে গিয়ে প্রথমে কি আলুর দম চলে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আহা, আলুগুলোর সাইজ কিন্তু বেশ বড় বড়, ছোট ছোট কিন্তু আলু না। এখানে ক পিস আলু দাও মোটামুটি? তাও
দুশো বারোটায় চার পিস আলু, যদি শুধু আলুর দম দিয়ে।
দুশো। আচ্ছা, শুধু আলুর দম দিয়ে খায়। এদিকে হচ্ছে আহ চিকেন কিমা দিয়ে ঘুগনি, তাই তো? আচ্ছা, চিকেন কিমা দিয়ে এখানে ঘুগনি চলে যাচ্ছে। আর এর মধ্যে স্যালাড যাবে, তাই তো? স্যালাডটা হারিয়ে ফেলেছিল, আমি খুঁজে দিয়েছি।
शाबाश बेटा।
এখানে কিন্তু স্যালাড চলে যাচ্ছে। এইটার দাম হচ্ছে গিয়ে মাত্র দশ টাকা। তো ইতিমধ্যে আমার কাছে কিন্তু মাত্র দশ টাকায় বুবাইদা সেই পেঠাই পরোটা চলে এসেছে। এখানে কিন্তু কত রকমের আইটেম রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। প্রায় এখানে এক দুই তিন চার চার রকমের আইটেম রয়েছে পরোটার সাথে, ঠিক আছে? সেটার দাম মাত্র দশ টাকা। এখানে আলুর দম থাকছে, ঘুগনি থাকছে, যার মধ্যে চিকেনের এরকম বড় বড় পিস থাকছে, ঠিক আছে? তো তোমাদের যদি প্রথমে দেখাই পরোটা, আহা, এই হচ্ছে পরোটা। আমি তেল দেখতে পাচ্ছি না, পরোটা জল দিয়ে ভেজেছে মনে হচ্ছে, ঠিক আছে?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো একবার এখান থেকে একটা কাজ করছি, ছিঁড়ে নিচ্ছি, বেশ নরম। আর পেটাই পরোটা নিয়ে বেশি কিছু তো বলতে হবে না। এখান থেকে আলুর দম দিয়ে একটু খাচ্ছি। আলুর দমটা, এটা ভাই আলুর দম বলে, এটা আলুর ঝোল বলে, ঠিক আছে? তো এখানে এটা আমি আলুর দম বলে মনে করি না, কারণ আলুর দমটা একটু কষা কষা হয়, এটা পুরো ঝোল, ঠিক আছে?
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
এটা আলুর ঝোল আমি বলতে পারি। এখানে কিন্তু আহ চা, এখানে তিন পিস আলু দিয়েছে, আলুর সফট দেখি, এই হচ্ছে গিয়ে আলুর সফট। আলু সফট নিয়ে কোনো কথা হবে না, একটু হালকা করে ট্রাই করে নিই।
হালকা ঝাল আছে, ঠিক আছে, যেটা এই পরোটার সাথে খেতে ভালো লাগছে। এবার তোমাদেরকে চিকেন কিমা ঘুগনি যেটা রয়েছে সেটা দেখাবো। এই হচ্ছে চিকেনের চাংস, তোমরা দেখতে পাচ্ছ। আর ঘুগনিটা কিন্তু বেশ গাঢ় আছে, এখানে একটু পরোটা দিয়ে খাবো উইথ চিকেন, ঠিক আছে। ঘুগনিটা খেতে কিন্তু বেশ ভালো, গাঢ় আছে তো খেতে বেশ ভালো লাগছে। আর এবার তোমাদের দেখানোর পালা হচ্ছে গিয়ে এই ডিমের কারিটা, একদম লাল লাল তোমরা দেখতে পাচ্ছ ডিমের কারি। ডিমটাকে আবার ফ্রাই করে নেওয়া হয়েছে। আহা, এখান থেকে একটু পরোটা ছেড়ে নিচ্ছি, একটু পরোটা দিয়ে ট্রাই করে নিই। ডিমের কারিটা কিন্তু বেশ মিষ্টি মিষ্টি আছে, খেতে কিন্তু সেরা লাগছে। তোমরা এই দোকানে আসতে পারো, মাত্র দশ টাকায় এত কিছু আইটেম পেয়ে যাবে। রবিবার আসলে কিন্তু স্পেশালি তোমরা চিকেনটা পাবে। রবিবার যদি না আসো, রবিবার ছাড়া অন্যদিন আসো, তোমরা কিন্তু চিকেন ফিকেন কিছুই পাবে না, এই ঘুগনি আর আলুর দমটা পাবে আর ডিমটা পেয়ে যাবে। তো বেশি কথাবার্তা বাড়াচ্ছি না, এটাকে শেষ করি, তারপর দাদার সাথে একটু কথাবার্তা বলে নিয়ে আউট নিয়ে ব্যাক করছি। কিন্তু বুবাইদাকে পেয়ে গেছি, কেমন আছো বলো?
হ্যাঁ বুবাইদা ভালো আছি।
বুবাইদা তুমি তো, আমি কোথায় বুবাইদা? তুমি তো সেই কাঁপাচ্ছ, এখনো তো সেই কাঁপিয়ে যাচ্ছে।
কি এ কর, কাট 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 কাট।
দশ টাকায় সেই নাকি এখনো দিচ্ছ?
আরো দু হাজার উনত্রিশ সাল অব্দি দেবো দেবো।
দু হাজার উনত্রিশ সাল অব্দি দেবে? আচ্ছা আচ্ছা, এখনো কি সেই একই আইটেম রয়েছে?
একই আইটেম রয়েছে, ওতে একটা চেঞ্জ হয়েছে।
আচ্ছা, কি কি আইটেম রয়েছে বলে দাও, একটা চেঞ্জ কি সেটাও বলে দাও।
দশ টাকার মধ্যে পাচ্ছে চিকেন কিমা ঘুগনি, নর্মাল ঘুগনি যাতে চিকেন থাকবে না, আলুর দম, স্যালাড।
আচ্ছা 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 আচ্ছা, আর ওই দশ টাকায় একশো গ্রাম পরোটা, তাই তো? আহা, তুমি তো এখনো সেই আগের মতনই কাঁপিয়ে দিয়ে বেড়াচ্ছি।
দশ টাকার মুড়ি আছে, দশ টাকার ডিম কষা আছে, দশ টাকার সবকিছু দশ টাকায় পাবে উনত্রিশ সাল অব্দি।
দশ টাকার মুড়ি আছে
ডিমের দাম যদি দশ টাকাও কিনি, দশ টাকায় বেচবো।
উনত্রিশ সাল। হ্যাঁ সত্যিকারে বলছি, হ্যাঁ বেড়ে গেছিল, দশ টাকাতেই বেচছো।
কদিন আগে দাম বেড়ে গেছিল তো সাত টাকা, দশ টাকায় বেচছিলাম।
আচ্ছা, এখন সময় কি রেখেছো বলো, দোকানের টাইমিং?
হুম। দোকানের টাইমিং রবিবারটা একটু আগে খুলতে হয় বাবু, তোমরা তো জানো, আগে এসেছো।
হ্যাঁ হ্যাঁ,
ওই সাড়ে পাঁচটা থেকে পরোটা স্টার্ট করে দিই, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে শেষ করে দিই।
এগারোটা সাড়ে এগারোটার মধ্যে শেষ করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অন্য দিনটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর একটু।
আচ্ছা ঠিক আছে।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ सूर्य नमस्कार करो या फिर अनुलोम विलोम, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे बच्चों को गाली सिखानी है।